দক্ষিণী সুপারস্টার thalapathy বিজয়ের ক্যারিয়ারের শেষ সিনেমা হতে যাচ্ছে thalapathy 69। আর এই সিনেমার জন্য 275 কোটি টাকা পারিশ্রমিক নিয়েছেন বিজয় thalapathy. শাহরুখ খান, সালমান খান, প্রভাস কিংবা রজনীকান্তকে পেছনে ফেলে এই মুহূর্তে তাই ভারতীয় সিনেমার সবচেয়ে দামি তারকা বিজয় thalapathy. ভারতীয় সংবাদ মাধ্যম থেকে জানা যায়, চলতি বছর লোকসভা ভোটের শুরুর দিকে বিজয় ঘোষণা দিয়েছেন তার রাজনৈতিক দলের নাম। অভিনেতার লক্ষ্য 2026-এর তামিলনাড়ুর বিধানসভা নির্বাচন। তাই রাজনীতিতে জড়িয়ে পড়ায় সিনেমা থেকে নিজেকে সরিয়ে নেবেন তিনি। সে কারণেই তার শেষ সিনেমা নিয়ে ভক্তদের উত্তেজনার পারদও তুঙ্গে। সবকিছু বিবেচনায় ক্যারিয়ারের শেষ সিনেমাতে বিশাল অঙ্কের পারিশ্রমিক নিয়েছেন এই তারকা। বহু বছর ধরেই দক্ষিণী তারকাদের মধ্যে শীর্ষে রয়েছেন বিজয়। গোটা ভারত জুড়েই রয়েছে তার ব্যাপক জনপ্রিয়তা। এই অভিনেতার সর্বশেষ ছবি leo O the GOAT greatest of all time চোখের পলকেই 100 কোটির বক্স কালেকশন পার করেছে। এছাড়াও মার্শাল, থুপাক্কি, মাস্টার এবং লিওর মতো সুপারহিট ছবিতে বিজয়কে দেখেছেন দর্শক। এমন সাফল্যময় ক্যারিয়ারকে পেছনে রেখেই রাজনীতির ময়দানে পা বাড়াচ্ছেন thalapathy Vijay.